শাহজালাল বিমানবন্দরের নাম আবারও জিয়ার নাম করার দাবিতে মানববন্ধন। ঢাকার হযরত আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের নাম বদলে আগের নাম জিয়ার আন্তর্জাতিক বিমানবন্দর করার দাবিতে মানববন্ধন করেছেন কয়েকশো মানুষ। সর্বস্তরের জনগণ ব্যানারে আজ সোমবার দুপুর বিমানবন্দর পুলিশ বক্সের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনের অংশ নেওয়া ব্যক্তিরা বলেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধার অংশ হিসেবে 1981 সালে বিচারপতি আব্দুল সাত্তারের সরকারের সময় ঢাকার এই বিমানবন্দরের নাম জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর করা হয়। কিন্তু ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ষড়যন্ত্র করে এর নাম পরিবর্তন করেন। তাই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নামটি পুনর্বহালের দাবি জানাচ্ছি। মানববন্ধনের অংশ নেওয়া ব্যক্তিরা আরও বলেন, বিমানবন্দরটির নাম আবারও আগের নাম করার দাবি জানাচ্ছি। সারা বিশ্বে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে পরিচিত রয়েছে, এই বিমানবন্দরের নাম পরিবর্তনের মধ্যে দিয়ে আগের নাম পুনর্বহালের মধ্য দিয়ে সেটি ফিরে আনার এই দাবি বাস্তবায়ন করছি। মানববন্ধনের উত্তরা ও আশেপাশে বিভিন্ন শ্রেণীর পেশাজীবীর মানুষ অংশ নেয়। বিএনপির স্থানীয় নেতা কর্মীরা উত্তরা বিভিন্ন থানা, ওয়ার্ড, ইউনিট ব্যানার নিয়ে মানববন্ধনের একত্রতা প্রকাশ করেন।